পৃথিবীর কোনো উন্নত দেশে সাধারণ শিক্ষায় এই ধরনের অ্যাক্সেস নেই। আমাদের কারিগরি শিক্ষা বিভাগের অধীনে এখন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, ফরিদপুর, বরিশাল, ময়মনসিংহ এবং সিলেট। সেটা সবার জন্য উন্মুক্ত, শুধুমাত্র ডুয়েটটা ডেডিকেটেড ফর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স। আমরা এখন আরো চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি করছি, যেটা আমাদের যারা কারিগরি ধারার ছাত্র ছাত্রী শিক্ষার্থী তাদেরকে গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ দেবে। এই চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ হচ্ছে একটি খাগড়াছড়িতে, একটি ঠাকুরগাঁওয়ে, একটি নওগাঁয় এবং একটি নড়াইলে। এখানে খাগড়াছড়ি, নওগাঁ এবং ঠাকুরগাঁও এই তিনটিতে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অ্যাবসলিউটলি যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তারা ভর্তি হতে পারবে, তাদের জন্য সংরক্ষিত এটা। আর নড়াইলেরটা যেটা যেটা আগে কখনোই তাদের সুযোগ ছিল না, অর্থাৎ যারা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে পাশ করে গেছে, টুয়েলভ পাশ করেছে, ইয়ার টুয়েলভ, তাদের জন্য বিএসসি ইঞ্জিনিয়ারিং এর সুযোগ তারা পাবে। এটা প্রথমবারের মতো হতে যাচ্ছে। পলিটেকনিক পলিটেকনিক যেটা আছে সেটা আমরা সবাই জানি, ডিপ্লোমা বিভিন্নভাবে ডিপ্লোমা কোর্স আছে। আমার মনে হয় আমাদের যিনি উপস্থাপক তিনি কিছু দেখিয়েছেন যে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছে, ডিপ্লোমা ইন এগ্রিকালচার আছে, ডিপ্লোমা ইন নার্সিং আছে, এই ধরনের অনেকগুলি ডিপ্লোমা কোর্স আমাদের এখন চালু আছে। এটা আমরা একটু বেশি পপুলার, কিন্তু টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ যেটা এখন হয়েছে সেটা একটু নতুন। আগে যেটা ভোকেশনাল স্কুল বলতো, ভিটিআই ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট বলতো, এখন সেটাকে আমরা বলছি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ। এবং এটা ক্লাস সিক্স থেকেই আমরা এখন ভর্তি নিচ্ছি। ক্লাস সিক্স সিক্স থেকে এইট পর্যন্ত আমরা বলছি প্রি ভোকেশনাল। আমরা একটু নাম্বার নামটা চেঞ্জ করছি, আমরা একটা পলিসি এটা অ্যাপ্রুভ হয়েছে, আমরা বলছি জুনিয়র সেকেন্ডারি টেকনিক্যাল, হ্যাঁ ভোকেশনাল, জুনিয়র সেকেন্ডারি ভোকেশনাল বলছি, বলবো আমরা এখন থেকে। সিক্স টু এইট পড়বে তারা, সব ট্রেড সম্পর্কে কিছু কিছু বেসিক জিনিস শিখবে থিওরিটিক্যালি, এবং কিছু ল্যাবরেটরিতেও শিখবে, ওয়ার্কশপে শিখবে। নাইন থেকে টুয়েলভ পর্যন্ত হবে তার স্পেসিফিক একটা ট্রেড ভিত্তিক। সে হয় ইলেকট্রিক্যাল পড়বে, না হলে সিভিল পড়বে, না হলে আদার যে কম্পিউটার পড়বে, অন্য কিছু আছে সেগুলো পড়বে। এটা পড়ার মাধ্যমে সে টুয়েলভ ক্লাস পাস করার পরে সে যেতে পারে হায়ার স্টাডিতে, যেতে পারে তার কাজে। এবং এই যে ডিগ্রিগুলা, সেটা ডিপ্লোমা হোক অথবা এখানে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ডিগ্রি হোক, এই ডিগ্রিগুলোকে আমরা চেষ্টা করছি চেষ্টা করছি দেশে এবং বিদেশে ভার্টিক্যাল এবং হরাইজন্টাল অ্যাক্সেস তৈরি করার। টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ প্রতিটা উপজেলায় সরকারিভাবে একটি করে হবে, প্রতিটি উপজেলায় হবে। বলছি এই জন্য যে আমাদের প্রথমে চৌষট্টিটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ ছিল, তারপরে একটা প্রকল্পের মাধ্যমে আমাদের একশোটা উপজেলা নেওয়া হয়। সেই একশোটার মধ্যেও প্রায় নব্বইয়ের মতো চালু হয়ে গেছে, আর বাকি থাকে তিনশো একত্রিশটা চারশো পঁচানব্বইটা উপজেলার মধ্যে। এই তিনশো একত্রিশটার মধ্যে দুইটা কেন বাদ দেওয়া হয়েছে আমি জানি না। তিনশো উনত্রিশটা উপজেলাতে এখন টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ সরকারিভাবে নির্মাণ করা শুরু হয়েছে শুরু হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় মোটামুটি সাইট সিলেকশন করে ফেলেছি। আমি জেলা প্রশাসক কুমিল্লা এবং তার সাথে তার উপজেলা নির্বাহী অফিসার যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে তাদের উপজেলাগুলোতে বা এই কুমিল্লা জেলায় সবচেয়ে বেশি উপজেলার সংখ্যা এই জেলায়, আমি একটু আগে আলোচনা করছিলাম, সতেরোটি উপজেলা বাংলাদেশের আর অন্য কোনো জেলায় নেই, এবং আরো একটা নাকি বৃদ্ধি পাবে আমি জানতে পারলাম। তো সো এইখানে আমার কাছে হয়তো অফিসে গেলে স্ট্যাটিস্টিক্স আছে যে কয়টি উপজেলায় সাইট সিলেকশন হয়েছে, যেগুলো হয়নি এখনো। আমি এই ওনাদেরকে রিকোয়েস্ট করব তারা যেন অতি দ্রুত উদ্যোগ নিয়ে সুইটেবল একটা জায়গা সিলেকশন করেন, যাতে করে আমরা দ্রুত অধিগ্রহণ প্রক্রিয়া শেষ করে আমরা এই টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ নির্মাণ করতে পারি।